এইমাত্র ওমানের রিয়ালের রেটটা ভেঙে ওমানের ইতিহাসের পিছনের সব রেকর্ড ভেঙে একদম নতুন রেকর্ড করেছে বন্ধুরা। আসলে ডিসেম্বর মাসের মাঝামাঝি অবস্থানে এসে প্রতিদিন যেভাবে টাকার রেটটা বাড়তেছে, এটা সত্যি সত্যি প্রবাসীরা একদম কল্পনারও বাহিরে বন্ধুরা। আমি সকালে কিন্তু আপনাদেরকে টাকার রেটের আপডেটগুলি দিয়েছিলাম, সেখানে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে আজকে ওমানের এক রিয়ালের পরিবর্তে আপনারা তিনশত বাইশ টাকা করে কিন্তু পেয়ে যাবেন ওমানের বেশি সকল এক্সচেঞ্জগুলোতে। তবে বেলা দশটার পরের থেকে আবার ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে টাকা রেটটা বেড়ে একদম সব রেকর্ড ভেঙে গিয়েছে বন্ধুরা। আজকে যদি সব কিছু সহকারে যদি আপনারা হিসাব করেন তাহলে এক রিয়ালের পরিবর্তে তিনশত একত্রিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। জি হ্যাঁ বন্ধুরা, আজকে বেলা দশটার পরে থেকে ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত বাইশ টাকা পঁচিশ পয়সার মতো করে পাবেন ওমানের মডার্ন, লুলু, মুসান্দাম, জয়লুক্কাস, পুরুষোত্তম সকল এক্সচেঞ্জগুলোতে। তো এর সাথে যদি আপনি আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ করেন তাহলে আট টাকা ছাপ্পান্ন পয়সার মতো করে পাবেন। তাহলে আট টাকা ছাপ্পান্ন পয়সা পাশাপাশি তিনশত বাইশ টাকা পঁচিশ পয়সা আপনারা দেখতে পারবেন তিনশত তিরিশ টাকা তিরিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা তিনশত একত্রিশ টাকার ভিতরে আপনারা কিন্তু সকল এক্সচেঞ্জগুলোতে রেটটা পেয়ে যাবেন।